দিচ্ছি আমরা কিন্তু একবার হোলসেল প্রাইসে, তবে থাকবে আমাদের পাইকারি দোকান আসছে যে দেন কালারগুলো দেখেন।
খুবই সুন্দর, খুবই আনকমন আজকে যা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এটা দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা। জি, সাতশো পঞ্চাশ টাকা থাকবে এরকম।
ওয়াও ভাই, চমৎকার কালেকশন ভাই।
একবার যদি নিতে চান তারা এই কম্বলগুলো নিতে পারেন, খুবই চমৎকার চমৎকার কালার পাবেন।
ওয়াও
দেখেন কালেকশন দেখেন, বিশাল বড়।
ভাই, বিশাল বড়। শ্যামল ভাই কি শুনলাম ভাই, মাত্র একশো বিশ টাকায় বলে কম্বল দিচ্ছেন ভাই?
জি ভাই, আমরা ডিসেম্বর উপলক্ষে কিন্তু একশো বিশ টাকায় ত্রাণের কম্বল শুরু করছি আমরা, একশো বিশ টাকায় কম্বল।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকায় কম্বল পাওয়া যাবে ভাই?
জি ভাই, একশো বিশ টাকা থেকে আমাদের প্রাইসগুলো আজকে শুরু থাকবে আজকে।
আচ্ছা, একদম ধামাকা অফার চলতেছে।
জি, ধামাকা অফার থাকবে। যারা ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি উপলক্ষে যারা ত্রাণ দিতে চান যে কোনো জেলায়, ইনশাল্লাহ আপনারা একশো পিস কম্বল দেয় কিন্তু আপনাদের এলাকার উন্নয়নের কাজে আপনারা অংশগ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, আর এছাড়াও তো ভাই আজকে দেখতে ভরপুর একদম কম্বল চলে আসছে ভাই,
ভাই আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু বাইরের কম্বলের ইম্পোর্ট করি আমরা নিজেরা। আমাদের কাছে জি আমাদের কাছে Black Rose, Zero brand, Kings of, B M W plus যে আমাদের কাছে প্রায় দেড়শো প্লাস আইটেম কম্বল আছে বিদেশি, একবারে ইম্পোর্টের মাল হান্ড্রেড পার্সেন্ট, একবারে ইনটেক কার্টনের কার্টনে কিন্তু আমাদের কাছে পাবেন এরকম ইনটেক কার্টনে।
মানে বিদেশি কম্বল সব চলে আসছে একদম হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা ভাই, কম্বলগুলো দেখবো, তার আগে লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমাদের লোকেশনটা কিন্তু একবারে সহজ, ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
আচ্ছা, আর যে ঢাকার বাইরে থেকে তো অনেকে ভিডিও দেখে।
জি জি জি, যে কোনো চৌষট্টি জেলায় যে কোনো মানুষ আপনারা হয়তো ভিডিওটা সম্পূর্ণ দেখে ইনশাল্লাহ আমাদের অর্ডার করবেন, আপনারা যে কোনো জেলা আপনারা মাল ইনশাল্লাহ পৌঁছায় দেবো আমরা।
আচ্ছা, আমরা শুরু করি ভাই। এটা হাতে নিয়ে আসেন ভাই, এত সুন্দর কম্বল ভাই, এটা কত করে ভাই?
জি জি, এগুলো দিচ্ছি আমরা পাঁচশো টাকা পাইকারি।
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা ভাই।
জি, পাঁচশো টাকা পাইকারি। জি জি
এছাড়াও আরো কালারফুল আছে, আরো ডিজাইন আছে।
জি জি, আরো কালারফুল আছে।
শ্যামল ভাই এটা তো পাঁচশো টাকা ভাই।
জি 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 জি, আমাদের কাছে একশো বিশ টাকা থেকে ত্রাণের কম্বল শুরু থাকবে।
ওই যে একশো বিশ টাকা শুনলাম যে ভাই।
যারা ওই যে বাংলা কম্বল দিতে চায়, গরিব দুঃখীদের মাঝে বিতরণ করতে চান, তারা কিন্তু একশো বিশ টাকা।
হুম হুম, ভালো হবে তো ভাই?
জি জি, একশো বিশ টাকাটা মানে মোটামুটি ভালো ভাই।
আচ্ছা
তারপরে যদি যারা একটু ভালো বাজেটে দিতে চান একশো বিশ টাকা থেকে শুরু আর কি আমাদের প্রাইসটা। যারা একটু ভালো বাজেটে দিতে চান তারা একশো পঞ্চাশ টাকাটা দিতে পারেন। তার চেয়ে ভালো দিলে আপনি একশো আশি টাকাটা দিতে পারেন, দুইশো টাকাটা দিতে পারেন, আড়াইশো টাকাটা দিতে পারেন।
আচ্ছা, মানে যে যেটা চাই ওই প্রাইসে আপনার কাছে পাওয়া যাবে।
মানে আমাদের কাছে বাংলা কম্বলের কালেকশন আছে অ্যাভেলেবেল, যারা যত পিস নিতে চায় এরকম কিন্তু যে বস্তায় ভরা থাকবে পঞ্চাশ পিস করে। যারা পাইকারি নেবেন, হ্যাঁ এই যেরকম বাংলা মালের বস্তা থাকবে ইনটেক, এই যেরকম এক কালারের মধ্যে হবে, স্ট্রাইপের মধ্যে হবে, বিভিন্ন আইটেমের আমাদের কাছে বাংলা মাল পাবেন।
ওরে ভাই, এরকম বস্তা বস্তা নিতে পারবে। আচ্ছা
আপনার একশো বিশ থেকে কালেকশন শুরু থাকবে। আর যদি যারা একটু ভালো মানের দিতে চান তারা এই ক্ষেত্রে চায়না মালগুলো নিতে পারেন, মানে একটু ভালো দেন।
আচ্ছা, ওকে।
অনেকে আছে বলে যে আমরা একশো দিব না পঞ্চাশটা দিব।
হুম হুম, মানে পাঁচশো টাকার মধ্যে ভাই ডিজাইন, আরো ডিজাইন আছে তো ভাই?
যে এগুলো বিদেশি কম্বল, হ্যাঁ এগুলোর মধ্যে কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, মানে পাঁচশো টাকার মধ্যে বিদেশি কম্বল পাওয়া যাচ্ছে।
পাঁচশো টাকার মধ্যে বিদেশি কম্বল পাবেন, তাও চায়না কম্বল, একবারে মনে করেন সফট।
ওয়াও, চমৎকার
দেখেন হাতটা দেখেন, খুবই সফট, খুবই প্রিমিয়াম পশম।
ভাই, সফট, আসলেই সফট, দারুন।
জি, আপনি এগুলোর মধ্যে যদি আরো একটু ভালো মানের নিতে চান তাহলে আমাদের কাছে এখানে আছে যে এমবোসের মধ্যে যারা একটু বেশি ব্যতিক্রম দিতে চান তারা এই এমবোস মালগুলো দিতে পারেন।
হুম হুম,
এগুলো রেট কিন্তু ফ্যামিলি সাইজ, এটা আর একটু ভালো মানের হবে, এমবোস ডিজাইন করা।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
জি, সাতশো পঞ্চাশ টাকা থাকবে এরকম একবার ফ্যামিলি সাইজ কম্বল থাকবে।
ওয়াও ভাই, চমৎকার কালেকশন ভাই, পছন্দ করার মতো কালেকশন, মাত্র সাতশো
জি দেখেন একশো, মানে এটা সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা থেকে কালেকশন শুরু আমাদের কাছে।
পঞ্চাশ টাকা দেখেন, দারুন দারুন।
তারপর আমাদের কাছে আরো কিন্তু কালেকশন আছে, যারা ওই যে একটু ভারী মোটার মধ্যে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে যে চায়না দেখেন ভাই, এই যে দেখেন একটা মাল, এগুলো ভারীর মধ্যে একটু, জি এগুলো নয়শো পঞ্চাশ টাকা পড়বে আমাদের পাইকারি।
হুম হুম ভাই, ওরে ভাই মাথা নষ্ট কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকায় অস্থির ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা ফ্যামিলি সাইজ মোটা কম্বল হবে। হ্যাঁ, এগুলো যারা ওই গ্রাম দেশে আত্মীয় স্বজনকে দান করতে চান বা গিফট করতে চান তারা কিন্তু আসল কথা এই কম্বলগুলো দিতে পারেন।
হুম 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 দারুন,
এক হাজার টাকা দিলেও খুশি হবেন, এরকম একটা এক হাজার পঞ্চাশ টাকা দামের কম্বল দিলে আশা করি খুশি হবে। এগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এটা ফ্যামিলি সাইজের কম্বল,
ওয়াও, দারুন দারুন, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুবই সফট, খুবই সফট।
এটা কত বললেন ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা বিদেশি কম্বল দিতে পারতেছেন।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
তারপর এখানে একটা আছে ফ্যামিলি সাইজ, অনেকে বলে ভাই আমাদের ফ্যামিলির জন্য কম্বল লাগে বড় সাইজের, তো এগুলো অল্প দামের মধ্যে ফ্যামিলি সাইজের কম্বল পাবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা দেখেন, হুম, চোদ্দশো পঞ্চাশ টাকা,
দেখেন কালারগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার পাবেন।
খুবই খুবই সুন্দর।
আর এগুলোর মধ্যে কিন্তু অলরেডি অনেক কালার আছে, আমরা কিন্তু একটা করে দেখাচ্ছি। তো বিশেষ করে আমাদের কাছে আরো ভালো মানের কম্বল আছে, এটিও বড় সাইজের ফ্যামিলি সাইজের। যারা আর একটু বড় সাইজের নিতে চান তারা এই কম্বলগুলো নিতে পারেন, খুবই চমৎকার চমৎকার কালার পাবেন।
ওয়াও
দেখেন কালেকশন দেখেন, বিশাল বড় মানে অনেক বড় সাইজ।
ভাই বিশাল বড়।
এটা এই পাশেও যেরকম এই পাশেও এরকম সেম কালার।
আচ্ছা এগুলো কেমন দাম ভাই?
এগুলো দিচ্ছি আমরা হলো ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে, ষোলোশো পঞ্চাশ থাকবে।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কালেকশন পাচ্ছেন।
তো আমাদের কাছে কিন্তু বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে কম্বল আনতে পারে না, এই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে নক দেয় ভাই ভালো মানের কম্বল আছে কিনা।
হুম হুম আচ্ছা,
আমাদের কাছে জিরো ব্র্যান্ড, ব্ল্যাক রোজ, মোরা স্পেন, তারপর আপনার কিংসপ, মানে বিএমডাব্লিউ, মনে করেন শত শত
অত টাকা খরচ করে এখন বিদেশ থেকে আনতে হবে না, দেশেই পাবে আপনার।
না না প্রবাস থেকে আর আনা লাগে না। তো আমাদের কাছে যারা কম্বল নিতে চান এই ধরনের প্যাকেট কম্বল অল্প দামে, যাকে মিডিয়াম প্রাইসের বাজেট আছে, যে আমরা দুই হাজার টাকার মধ্যে একটা কম্বল দিতে চাই ভালো মানের, তারা আশা করি এই কম্বলগুলা নিতে পারেন।
হুম আচ্ছা, মানে দুই হাজার টাকার মধ্যে প্যাকেট কম্বল
যে এটা উনিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার চেয়ে পঞ্চাশ টাকা কম।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা ভাই, অস্থির, সুন্দর, অনেক সুন্দর।
এই যেরকম ডাবল বারের কম্বল থাকবে মাত্র, দেখেন এগুলো আমরা খুচরা নিতে গেলে আপনার সাড়ে চার হাজার টাকা লাগবে।
ওয়াও,
যেহেতু আমরা পাইকারি বেচি, এখানে হোলসেলারের কাছে চলে আসেন, এগুলো কিন্তু আপনার অর্ধেক দামে পাচ্ছেন, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পাবেন।
দেখেন উনিশশো পঞ্চাশ টাকা।
যে উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনার কালার পাবেন অনেকগুলা।
আচ্ছা ভাই, এটা তো উনিশশো পঞ্চাশ টাকা মনে হয় ভারীও তো ভালোই আছে।
জি এটা দুই কিলো ওয়েট আছে, দুই কিলো, হ্যাঁ উনিশশো।
আচ্ছা দেখেন উনিশশো পঞ্চাশ টাকা মানে ওয়েটও আছে আবার।
তো এইখানে আরেকটা মাল আছে আপনার কাছে দেখাইতেছি, এটা হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা আমাদের পাইকারি রেটটা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখি, ওয়াও, এটা আরো সুন্দর। দেখেন চব্বিশশো পঞ্চাশ টাকায়।
এই যে একটা কম্বল দেখেন,
ওয়াও ভাই, ডিজাইন কালার অনেক সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
দেখছেন কালার, কালারগুলো দেখেন খুব চমৎকার কালার। চব্বিশশো পঞ্চাশ, দোনো পার্টি ব্যবহার করতে পারবে,
দেখেন দুই পাশেই একই রকম,
দুই পাশে একই রকম। দেখেন
দারুণ।
খুবই চমৎকার কালার।
এগুলো তো ভাই চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে ডিজাইন কালার এগুলো অ্যাভেলেবেল।
আপনার এক কার্টনের মধ্যে আটটা নটা করে কালার পাবেন।
আচ্ছা
যারা খুচরা নেবেন তারা একশো টাকা যোগ করবেন, ইনশাল্লাহ এক পিস কম্বল আপনার বাসা নিতে পারবেন।
আচ্ছা
তো আমার কাছে এখানে কিছু স্পেন ব্র্যান্ডের কম্বল আছে, রিউ ব্র্যান্ডের।
হুম
এগুলো কিন্তু সচরাচর আপনারা খুচরা দোকান থেকে কিনতে গেলে কিন্তু আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা লাগবে।
আচ্ছা
তো আজকে কিন্তু হোলসেলারের কাছে চলে আসেন, বিদায় কিন্তু একবার অর্ধেক দামে কম্বল থাকবে। এই যে দেখেন কালারগুলো দেখেন আর কম্বিনেশনগুলো দেখেন, খুবই পশমগুলো প্রিমিয়াম।
ওয়াও,
ছয় হাজার পাঁচশো টাকার কম্বল,
অস্থির ভাই, যেই সফট,
অনেক সফট। এটা দুনো পাশে একই রকম। এটা দিচ্ছি আমরা মাত্র একত্রিশশো টাকায়, একত্রিশশো টাকা থাকবে প্রিমিয়াম পশমের।
মাত্র একত্রিশশো টাকায় ভাই। এটা তো ওয়েট আছে অনেক।
এটা প্রায় তিন কিলো ওয়েট আছে, তিন কিলো হয়তো সামথিং কম থাকবে, কিন্তু পশম কোয়ালিটি এটা ছয় কিলো সাত কিলোর চেয়ে বেশি গরম পাবে,
হুম, ওয়েট আছে কিন্তু ভাই পশম মানে খুব, হ্যাঁ মানে খুবই সফট আর খুবই গরম লাগবে।
গরম লাগবে। হ্যাঁ, এটা একত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা, মাত্র একত্রিশশো টাকা।
জি জি, আপনারা যদি এর চেয়ে ভালো মানের কোয়ালিটির কম্বল নিতে চান তাহলে এখানে আমার কাছে আরেকটা ব্র্যান্ডের কম্বল আছে। এই কম্বলটা কিন্তু খুবই সফট আর প্রিমিয়াম পশম, সুপার সুপার কোয়ালিটির কম্বল এটা। হ্যাঁ, এই যে দেখেন,
আপনারা যারা দেখতেছেন ভিডিওটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, যার যেটা লাগে স্ক্রিনশট দিলে কিন্তু আমাদের কাছ থেকে পাবে।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু চলে আসছে,
হ্যাঁ, দেখছেন কালারগুলো দেখেন, দুই হাজার ছাব্বিশের একবার নতুন কালেকশন, একবারে নতুনত্ব।
এক একদম নতুন ডিজাইন কিন্তু চলে আসছে,
যে দেখেন কত সুন্দর কালেকশন, তিন হাজার আটশো টাকা পাবেন এরকম।
মাত্র তিন হাজার আটশো টাকায়।
জি, একবার অর্ধেক দামে কম্বল থাকবে সুন্দরভাবে। দেখেন, এই যে দেখেন দুটোটার সাইডে একই রকম।
মানে একদম ফুল শীত পড়ার আগে কিন্তু নিয়ে নেন, এখন সামনে কিন্তু আরো ঠান্ডা পড়বে, তার আগে এই অফার প্রাইসে নিয়ে নেন আপনারা।
জি জি জি, এইগুলো কিন্তু আপনার শীত পড়লে আরো দাম বাড়বে, সাড়ে চার পাঁচ হাজার টাকা দাম হবে।
হুম, হ্যাঁ এখন কিন্তু আপনারা কমে নিতে পারছেন।
এখন তো আমরা পাইকারি দিচ্ছি আটত্রিশশো আটত্রিশশো টাকায়। এটা কিন্তু বিগ সাইজ, মানে সাত ফিট বাই আট ফিট সাইজের। হ্যাঁ, আটত্রিশশো টাকা পাচ্ছেন আপনারা।
আচ্ছা, আটত্রিশশো টাকায় পাচ্ছে। ভাই শ্যামল ভাই, এরপর কি দেখছি ভাই?
এটা একটা টু লাভ কোম্পানির মাল আছে, এটার মধ্যে কিন্তু এই ওইটার মধ্যে আরো অন্যান্য ব্র্যান্ডের মাল আছে।
হুম হুম
শুধু এই ব্র্যান্ডটা আমাদের কাছে দেড়শো প্লাস ব্র্যান্ড আছে একই ওয়েটের মধ্যে।
আচ্ছা,
যদি চান আপনারা অন্যান্য ব্র্যান্ডের মালও নিতে পারবেন। জাস্ট আমরা এই ব্র্যান্ডটা দেখাইতেছি। এই একটা ব্র্যান্ডের মাল দেখেন, চার কিলো ওয়েট আছে, মাত্র বিয়াল্লিশশো টাকা রেট পড়বে।
ওয়াও, মাত্র বিয়াল্লিশশো টাকা।
দেখেন কি চমৎকার পশমগুলো আর কালেকশনগুলো দেখেন, খুব সুন্দর কালেকশন, খুব চমৎকার কালেকশন, একবারে সফট।
ও সফট, অনেক সফট, অনেক সফট,
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা চার হাজার দুইশো টাকায়,
মাত্র চার হাজার দুইশো টাকা।
চার কেজি ওয়েট হবে, চার হাজার দুইশো টাকায়। তো এখানে আর আমার কাছে কম্বল আছে, এই যে কম্বলটা দেখেন, খুবই চমৎকার কম্বল।
মানে ভাইদের কাছে কালেকশন কিন্তু হিউজ, ভরপুর কালেকশন চলে আসছে কিন্তু।
শীত উপলক্ষে কিন্তু আমরা কিন্তু প্রত্যেক বছরের মতো এবারও কিন্তু আমরা বিশ হাজার বিশ হাজার কার্টন কিন্তু আমরা স্টক করছি মাল, বিশ হাজার কার্টন স্টক করছি।
দেখেন ওয়াও ভাই, এটা তো লেখা আছে একদম কোরিয়া,
দেখেন এক প্রত্যেকটা গায়ে লেখা আছে, হয়তো দেখেন না আপনি খেয়াল করেন, প্রত্যেকটা গায়ে লেখা আছে। এগুলো কোরিয়া ব্র্যান্ডের কম্বল। এটার রেট দিচ্ছি আমরা চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকা থাকবে এরকম প্রিমিয়াম পশমের কম্বল।
মাত্র চার হাজার আটশো টাকা। দেখেন অস্থির সুন্দর কিন্তু, খুবই সুন্দর।
এটা কিন্তু দোনো পার্ট সেম,
এটা কতটুকু ওয়েট হবে ভাই?
এটা আছে সাড়ে চার কিলো ওয়েট।
সাড়ে চার কিলো ওয়েট।
অনেকে ছয় কিলো সাত কিলো বলবে খুচরো দোকানে, কিন্তু আমাদের কাছে রেট একই রেটটা পাবেন ওয়েটটা, এটা মাত্র চার হাজার আটশো টাকায়।
দেখেন মাত্র চার হাজার আটশো টাকায়, খুবই সুন্দর।
জি, তারপর একটা দুবাইয়ের কম্বল আছে আমাদের কাছে, দুবাইয়ের। যারা ওই দুবাই থেকে কম্বল আনতে চান তারা কিন্তু এই যে কম্বলগুলো নিতে পারেন, খুব চমৎকার কম্বল। কারণ এখন থেকে কিন্তু আর বাইরে থেকে কম্বল আনতে হয় না, এগুলো আমাদের দেশে পাবেন ইনশাল্লাহ।
হুম
এটা পাঁচ কিলো,
আচ্ছা, পাঁচ কিলো।
খুব চমৎকার পশম। এটা পশম হাত দিতে হবে, হাত না দিলে বোঝা যাবে না যেটা কি দেখাইলাম। দেখেন দাদা, পশমটা হাত দিয়ে দেখেন,
ও রে ভাই, ভাই, এটা এটা আসলে মানে একদম অনেক ঠান্ডার মধ্যে।
যারা উত্তরবঙ্গে থাকে তারা কিন্তু ওই ভারী কম্বল লাগে না, এরকম ভালো পশমের কম্বল এক টাকায় দিলে কিন্তু এনাফ।
হুম, উত্তরবঙ্গের, রাইট। হুম, এনাফ এনাফ, একটা গায়ে দিলে এনাফ।
জি, এই দেখেন কত বড় সাইজ,
মানে ডিজাইন কোয়ালিটি অনেক সুন্দর।
মনে হচ্ছে তাজা বাগানে চলে আসেন, ফুলের বাগানে।
ভাই কত রাখবেন এটা?
এটা পাঁচ হাজার দুইশো টাকা দিচ্ছি আমরা, পাঁচ হাজার দুইশো টাকা থাকবে এরকম সুপার কোয়ালিটির মাল, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ কিলো ওয়েট।
পাঁচ হাজার দুইশো টাকা অনলি। অস্থির অস্থির, দারুন দারুন,
এটা এটা দোনো পার্ট সেম, আপনার দোনো পার্টই আপনি ইউজ করতে পারবেন।
খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা, মানে চমৎকার ডিজাইন।
খুব চমৎকার ডিজাইন এগুলা। জি জি।
আচ্ছা,
তারপর আমার কাছে আরেকটা আছে যে মুস্কল আপনাদের স্পেনের খুবই কোয়ালিটিফুল কম্বল, মুস্কল লাভ, জনপ্রিয় একটা ব্র্যান্ড। যেমন পশম এরকম আপনার এটার কালারগুলো থাকবে।
মানে আজকে যে ভিডিওতে আপনারা দেখতেছেন সব কিন্তু একদম নতুন ডিজাইন, একদম মানে লেটেস্ট কালেকশন।
ছাব্বিশের নতুন কালেকশন এগুলো। আমরা কিন্তু এক ভিডিওতে সবসময় এক কালেকশন দিই না ভাইয়া, আমরা কিন্তু এক একটা ভিডিওতে এক একটা কালেকশন দেওয়া হয় আমার।
এইটার কালার তো আরো সুন্দর।
এই দেখেন মাথা নষ্ট করা কালার থাকবে, দামটাও কিন্তু থাকবে একবার অর্ধেক দামে।
ওয়াও, আচ্ছা,
খুব চমৎকার কালেকশন, এটা দোনো পাশে ইউজ করতে পারবেন। আর এই কম্বলগুলো যদি আপনার বেডে যদি বিছিয়ে রাখেন কম্বলের, মানে আপনার বেডের কিন্তু গেট আপটা চেঞ্জ করে, এটা পাঁচ হাজার ছয়শো টাকা দিচ্ছি আমরা, পাঁচ হাজার ছয়শো টাকা থাকবে।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর। এটা কেমন প্রাইস রাখবেন? পাঁচ হাজার ছয়শো টাকা। এটার ওয়েট কেমন হবে?
এটার ওয়েট তো বিষয়টা বিষয় হচ্ছে এটা কম্বল, তারপর পাঁচ কিলো এটার ওয়েট আছে, কিন্তু এটা আপনার আট নয় দশ কিলোর চেয়ে তো গরম বাসে বেশি দিবে,
আচ্ছা, মানে যারা একটু মানে এই দেখেন ভাই, অনেক সফট, অনেক সফট, ধরলে আসলে হ্যাঁ, মানে যারা আসবেন এসে দেখে নেবেন, বুঝতে পারবেন যে এটা কতটা সফট, কতটা প্রিমিয়াম, রাইট।
মানে হাতে না লাগালে বোঝা যাবে না যেটা কি দিলাম আমরা। জি জি জি, কতটা প্রিমিয়াম পশম না দেখলে বোঝা যাবে না। এটার মধ্যে কিন্তু কালার পাবেন, আপনারা ভাবতেছেন হয়তো একটা করে কালার, না, আমরা কিন্তু এখানে হোলসেল বেচি এরকম, কিন্তু এরকম কালার পাবেন প্রত্যেকটা কার্টুনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ক্যাটালগ আছে দেখেন। হুম,
আপনারা যদি পাইকারি নেন স্বয়ং আমার দোকানে চলে আসবেন, ইনশাল্লাহ আপনারা হোলসেল দামেও নিতে পারবেন।
এই যে দেখেন ক্যাটালগ থেকে আপনারা দেখে একদম নিতে পারবেন।
প্রত্যেকটা মালের আমাদের কাছে কালার পাইবেন আপনার পাঁচটা ছটা করে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
যেমন এটা পাঁচ হাজার ছয়শো টাকায়।
এটা পাঁচ হাজার ছয়শো টাকা অনলি।
জি জি। তারপর আমার কাছে একটা আছে ভেলভেট টাস্ট। যারা ভালো পশম খোঁজেন, ভালো কোয়ালিটি খোঁজেন, তারা ওজন খোঁজে না, তারা কম্বল খোঁজে ভালো মানের।
হুম হুম,
তো এইগুলো হলো ভালো মানের কম্বল, এগুলোর ওজন যাই হোক কিন্তু কম্বলের কোয়ালিটি একবার কোয়ালিটি কোয়ালিটি পশম এগুলো।
দেখেন কালার কিন্তু খুবই আনকমন একটা কালার।
হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন,
ওয়াও, প্রত্যেকটা ডিজাইন একদম আজকে কিন্তু দেখার মতো, পুরো আপডেট কালেকশন, এত সুন্দর।
দুই হাজার ছাব্বিশের এগুলো সব আপডেট কালেকশন ভাই। দেখেন এই পাটটা যেমন মানে হাতে না লাগালে এটা বোঝাই যায় না, হাত না ধরলে বুঝতেই পারবেন না, হ্যাঁ যে এটা কি দিলাম আর কি দেখলাম।
দেখেন এই দেখ, আসলে আসলে হাত না দিলে বোঝা যাবে না আসলে যে কতটুকু প্রিমিয়াম এটা।
দেখছেন পায়েরগুলো, দেখছেন খুব একবারে সম্পূর্ণ একবারে দেন পায়েরগুলো দেখেন কত চমৎকার পায়েরগুলা, একবার চওড়া মানে চার ইঞ্চি একবার পায়েরগুলো আছে।
এটা তো ওয়েট আছে ভাই।
হ্যাঁ ওয়েট আছে, এগুলো ওয়েট তো ভাই আপনার দশ বারো কিলোর চেয়ে বেশি দিবে, কিন্তু কোয়ালিটি ফুল কম্বল।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস রাখবেন?
এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় থাকে ভেলভেট টাস্ট।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন অস্থির অস্থির। এটার মধ্যে তো কালার, অনেকগুলো কালার।
এগুলো অনেক ভিডিওতে আমরা দেখি ভাই খুচরাঙ্গ থেকে নিয়ে কিন্তু আট হাজার নয় হাজার টাকা রেট দেয়। যেহেতু পাইকারি দোকানে চলে আসেন আমাদের কাছে একেবারে কম দামি পাবেন।
আচ্ছা আচ্ছা
তো বিশেষ করে আমার কাছে এখানে কিছু কিং সফটের মাল আছে, যারা একটু উন্নত মানের কম্বল খোঁজেন, ভালো মানের কম্বল খোঁজেন, ভারী কম্বল খোঁজেন, তারাই যে আজকে এই কম্বলটা নিতে পারেন।
আচ্ছা, হুম
এটা কিন্তু পাঁচটা করে কালার হবে।
আচ্ছা,
জাস্ট আমরা কিন্তু একটা করে কালার দেখাচ্ছি। এই যেরকম ক্যাটালগে কিন্তু পাঁচটা করে কালার থাকবে, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন ক্যাটালগ, তো রাজকীয় ভাই।
প্রত্যেকটা মালের ক্যাটালগ আছে, যেহেতু ভাই জেন, কারণ এই কম্বলগুলো কিন্তু অনেকে ভালো কম্বল কিনতে আসে সদরঘাটে, কিন্তু ভালো স্থানটা খোঁজে না।
ভাই এটা, এটা যদি নেয় দেখেন রাজকীয় ডিজাইন, খুব
ওই প্যাকেট লেখা থাকবে প্রত্যেকটা মালের গায়ে খোদাই করা।
অস্থির সুন্দর ভাই। এটা তো অনেক ওয়েট হবে মনে হচ্ছে।
যে এটা ওয়েট বেশি, কিন্তু দাম কিন্তু ওই আপনার বেলভেট টাচের দামই ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছে, ছয় হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকায় দেখেন, মানে ভারী কম্বল যারা নিতে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি রাজকীয় কম্বল, দেখেন দোনো পার্টি সেম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
দোনো পার্টি সেম, ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
সুন্দর, মানে পুরো সুন্দর। এই একটা কম্বল আছে, রাজা রাজ্য ছেড়ে চলে গেছে, রানীর এই কালারটা দিতে পারে না, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, মানে দেখেন কালার ডিজাইন দেখেন প্রত্যেকটা, আপনার এখানে আসলে মানে কোনটা থেকে কোনটা নেবে আসলে আমারই, আমিও কনফিউজ হয়ে যাই।
দেখেন দাদা, এগুলো কিন্তু অনেক দোকানদার ভাই দশ কিলো বারো কিলো বলে, হ্যাঁ মিথ্যা কথা ভাই, এগুলো আপনি ছয় কিলো ওয়েট পাইবেন, কিন্তু কম্বলের পশম কোয়ালিটি গুণগত মান অনেক ভালো পাইবেন।
হুম হুম আচ্ছা
এই যে দেখেন, এটা হলো বিএমডাব্লিউ,
দেখেন,
খুব চমৎকার কালারগুলো থাকবে আজকের ভিডিওতে, প্রত্যেকটা কালার থাকবে চমৎকার।
ওয়াও
মালের কালারগুলো দেখেন, খুব মাথা নষ্ট করা কালার থাকবে।
ভাই, এটা কেমন রাখবেন ভাই?
এটা ছয় হাজার আটশো টাকা ভাই।
ছয় হাজার আটশো টাকা।
জি, এটা ছয় হাজার আটশো টাকা থাকবে এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
আজকে পছন্দ করার মতো সব ডিজাইন কিন্তু শ্যামল ভাই দেখাচ্ছে আজকে।
জি, আজকে কিন্তু দুই হাজার ছাব্বিশের যে নতুন কালেকশনগুলো আছে না, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে খালি আমাদের রাখবেন।
যারাই পছন্দ হচ্ছে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
তো অনেক ভাইয়েরা বলে জিরো কম্বল আমাদের পাইকারি নেবেন, ইনশাল্লাহ পাইকারি দোকানে আসবেন, পাইকারি নিতে পারবেন জিরো ব্র্যান্ডের কম্বল।
হ্যাঁ
আজকে কিন্তু জিরো কম্বলের রেট কিন্তু আমরা গোমোটা ফাঁস করে দেবো, কারণ কি জানেন ভাই, এই জিরো কম্বল কিন্তু অনেক খুচরা দোকানদার আট হাজার নয় হাজার দশ হাজার টাকা বেচে, এরকম রেকর্ডও দেখছি। কিন্তু আজকে জিরো কম্বলের দাম থাকবে একবারে মানে হোলসেল দামে থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন জিরো ব্র্যান্ড, এটা সাড়ে ছয় কেজি,
ও ভাই অস্থির সুন্দর,
সাড়ে ছয় কেজি,
পছন্দ করার মতো।
একবার খোদাই করে লেখা থাকবে এরকম প্রত্যেকটা মালের গায়ে।
কত রাখবেন এটা?
এটা ছয় হাজার আটশো টাকা দিচ্ছি আমরা, ছয় হাজার আটশো টাকা থাকবে জিরো জিরো ব্র্যান্ডের,
আচ্ছা, মাত্র ছয় হাজার আটশো টাকা। দশ হাজার টাকার কম্বল বাইরে যেগুলো দশ হাজার টাকা দিচ্ছে, আপনারা ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা পাবেন। যেহেতু পাইকারি দোকানে চলে আসেন, আমাদের কাছে একটা কম্বলে হাজার বারোশো টাকা ইনশাল্লাহ জিতবেন আর কি, ঠিক আছে। তো আমাদের কাছে এখানে কিছু এক পাটের কম্বল আছে, যারা এক পাটের ভালো মানের কম্বল নিতে চায় তারা কিন্তু এই কম্বলগুলো দেখতে পারেন, এক পাটের মধ্যে ভালো মানের কম্বল।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, কারণ আজকের ভিডিও কিন্তু আপনারা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন যে এত এত কম্বল।
এই কালারটা দিলাম কেন ভাই, এটার মধ্যে চারটা কালার আছে। অনেকে উত্তরবঙ্গের কম্বল ইউজ করতে চায়, কয়েকটু ময়লা মাটি যাতে কম ধরে, সাদা শুধু অংশটা বাদ দিতে চায়, সেই ভাইদের কিন্তু একটা পছন্দের কালার।
হুম
দেখেন কালারগুলো দেখেন,
ওয়াও, খুবই আনকমন ভাই, সাত কিলো ওয়েট, মানে
এটা কিন্তু সাত কিলো ওয়েট, সাত কিলো ওয়েট। জি, এটা উত্তরবঙ্গের জন্য সবচেয়ে একটা বেস্ট কম্বল। এক কম্বলে মনে করেন আপনার জনম জীবন পার হয়ে যাবে ইনশাল্লাহ।
ওরে ভাই এটা গায়ে এটা গায়ে দিলে আর ঠান্ডাই লাগবে না।
না না, এগুলো গায়ে দিলে আপনার ঠান্ডা লাগবে না, এটার মধ্যে চারটা কালার পাবেন।
আচ্ছা
যে মনে যে আপনাকে ক্যাটালগে দেখাইতেছি, কারণ এগুলো ভাই প্রত্যেকটা কালার কিন্তু আমাদের ক্যাটালগ দেওয়া থাকে। যারা নিতে চান প্রত্যেকটা কালার নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটা দিচ্ছি আমরা সাত হাজার দুইশো টাকায়, সাত হাজার দুইশো টাকা থাকবে।
সাত হাজার দুইশো টাকা।
এই যে দেখেন কালার দেখেন,
মানে ভারী কম্বল, বেস্ট কম্বল বলা চলে, সাত হাজার দুইশো টাকায়।
হুম হুম দুইশো টাকায়। তারপরে একটা আছে মোরা স্পেন, এই যে একটা মোরা স্পেন, এই এই কম্বলটা কিন্তু খুব মানে চয়েসফুল কম্বল আর খুব কোয়ালিটি পশম। এটাও দিচ্ছি আমরা কিন্তু একবার হোলসেল প্রাইসে, তবে থাকবে আমাদের পাইকারি দোকান আসছে। যে দেন কালারগুলো দেখেন,
খুবই সুন্দর, খুবই আনকমন। আজকে যা ভাই, আজকের ভিডিওতে আমি যা দেখতে পাচ্ছি, আমি দর্শকদের দেখাচ্ছি সব আনকমন, একদম নতুন ডিজাইন, অস্থির।
একবারে নতুনত্ব ভাই, একবারে নতুনত্ব কালারগুলো, ঠিক আছে? দেখেন কালারগুলো, এটাও সাত হাজার দুইশো টাকা পড়বে, সাত কেজি ওয়েটের, হ্যাঁ সাত হাজার দুইশো টাকা।
এটা কেমন রাখবেন ভাই? সাত হাজার দুইশো টাকা, সাত কেজি ওয়েটের, সাত হাজার দুইশো টাকার মধ্যে পড়বে।
জি, এটার মধ্যে কিন্তু কালার আছে। আমি প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনি বারবার বলতেছি যে অনেক ভাইরা ভাবে মনে আমরা একটা করে দেখাচ্ছি না, আমরা কিন্তু প্রত্যেকটার মধ্যে এরকম ক্যাটালগ থাকবে।
আচ্ছা
এই কালারটা দেখানো হয়েছে, বাকি যে তিনটা কালার চান ভিডিও কলে এই হোয়াটসঅ্যাপে আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন।
হুম আচ্ছা, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা পাচ্ছে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কম্বল আমরা দেখতেছি,
এটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার দুইশো টাকা। জি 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 জি। তো আমাদের কাছে কিন্তু আরো আইটেম ছিল ভাই, সবগুলো তো ভিডিও অনেকে দুই মিনিট তিন মিনিট দেখে, দেখার পরে পুরো ভিডিওটা দেখার সময় পায় না।
মানে ভিডিও রাইট। হুম হুম হুম
তো আশা করি পুরো ভিডিও দেখে আপনারা যে কম্বল কিনতে চান পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আপনারা দেখে দেখে আপনার এক পিস চাইলেও ভিডিওতে এক পিস নেওয়ার সুযোগ আছে।
মানে ভাইয়ের কাছে কিন্তু কালেকশন ভরপুর।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
আমরা এত কালেকশন দেখালে আসলে দোকানে এত কালেকশন দেখানো যায় না।
এই যে বেবি কম্বল আছে আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকাতে শুরু, পাইকারি পাইকারি আর কি।
মাত্র চারশো পঞ্চাশ টাকা শুরু।
হ্যাঁ, এখানে আমাদের কাছে বিভিন্ন আইটেমের বেবি কম্বল আছে।
আচ্ছা,
যারা পাইকারি নিতে চান যে স্বয়ং আমাদের দোকানে আসেন, আপনারা হোলসেল দামে নিতে পারবেন।
মানে আপনারা কিন্তু দেখেন ভাইয়ের কাছে পাইকারও নিতে পারছেন, যারা এক পিস কম্বল নিতে পারছেন তারাও তো নিতে পারবে ভাইয়া।
একশো পার্সেন্ট, একশো টাকা বেশি দিলে এক পিস কম্বল নেওয়ার সুযোগ আছে।
দেখেন এই সুযোগ কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না।
তো অনেকে ভাইরা বলে উত্তরবঙ্গের কম্বল একটু ভারী মান, দাম কম, এই যেগুলো নিতে পারেন, এগুলো ইন্ডিয়ান কম্বল।
হুম
এটা আমরা ভিডিওতে দেখাই না, কারণ এটা পাইকার আমাদের কিছু আছে যারা ওই যে ফুটপাতে মানে স্টোরে বেচতে চায়, তারা এই যে ধরনের অল্প দামে ভারী কম্বল নিতে পারে।
আচ্ছা আচ্ছা
এগুলো এটি সাড়ে পাঁচ কেজি পাঁচ কেজি ওজনের কম্বল, এগুলো আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার চারশো টাকা পাইবেন আপনার সাড়ে পাঁচ কেজি ছয় কেজির কম্বল।
আচ্ছা আচ্ছা এই
এর মধ্যে ইউজ কালেকশন আছে, ইউজ কালার আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে যে কম্বলটা আছে এই ইন্ডিয়ান কম্বল, এইগুলো রেট কম আছে। মানে যারা একটু ভারী মানে দাম কমে চায় তারা আমাদের কাছ থেকে এইগুলো নিতে পারবে একবারে পাইকারি দামে।
ওকে দর্শক, তো আজকে এই ছিল ভিডিও। আশা করি আপনারা এই অফার প্রাইসে, এটা ভাই কতদিন থাকবে এই প্রাইসটা ভাই?
ভাই আমাদের এটা আপনার ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে আমাদের এই শ্যামল কম্বল কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভাইয়ের সাথে যোগাযোগ করার নাম্বার কিন্তু শো হচ্ছে।
হ্যাঁ, স্ক্রিনশট দিলে এই যে এটা এখানে দুটো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিলে ইনশাল্লাহ চলে আসতে পারবেন আমার শোরুমে।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।